ফ্রেন্ড, আমি যদি আপনাকে বলি আপনার অ্যান্ড্রয়েড ফোনটি লক অবস্থায় কাউকে কল দিতে, তো আপনি হয়তো পারবেন না। আর এটা প্রায় ninety nine percent Android phone ইউজারকারই পারে না। তো আজকের ভিডিওটি খুবই ইউনিক হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আমি আপনাকে এমন কিছু কাজ দেখিয়ে দিব যে কাজগুলো যদি আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনে করে রাখেন তাহলে কিন্তু খুব সহজে আপনার অ্যান্ড্রয়েড ফোনটি লক থাকা অবস্থায়ও আপনি কল দিতে পারবেন আপনার ইচ্ছে মতো আপনার ফ্রেন্ডের কাছে কিংবা গার্লফ্রেন্ডের কাছে, যেটি অনেকটাই আকর্ষণীয় এবং নতুন কিছু হবে। আশা করি ভিডিওটি আপনি সম্পূর্ণ কন্টিনিউ করবেন এবং কাজগুলো শিখে নেবেন। হ্যালো ফ্রেন্ড, আপনি দেখছেন Tech on Bangla YouTube channel, আর প্রতিবারের মতোই আমি আছি আপনার সাথে নাসিম। আপনি যদি এখন পর্যন্ত Tech on bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।
তো প্রথমে আমার ফোনের স্ক্রিনটিকে লক করার জন্য আমি পাওয়ার বাটনে করে দিলাম ক্লিক। ক্লিক করার সঙ্গে আমি পুনরায় পাওয়ার বাটনে ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গেই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি প্যাটার্ন লক শো করছে। তো যেহেতু আমার ফোনের প্যাটার্ন লক দিয়ে রেখেছি, এই লকটি ছাড়া কিন্তু এখন এই ফোনটি আনলক হবে না। তো এখন আনলক না করেও যে কি করে কল দেওয়া যায় সেটি আমি আপনাকে প্রথমে দেখিয়ে নিচ্ছি। তো এই জন্য অবশ্যই আমি ব্যাক বাটনে ক্লিক করব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডায়ালার প্যাডের একটি অপশন চলে এসেছে। তো এখানে যদি আমি ক্লিক করে দিই, ক্লিক করার সঙ্গে সঙ্গেই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চারটি নাম্বার শো করছে। তো এখান থেকে আমি যে কোনো নাম্বারে কিন্তু এখন কল দিয়ে দিতে পারবো। তো একটি নাম্বারের উপর আমি ক্লিক করলাম।
তো ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এটি কিন্তু কল চলে যাচ্ছে এবং
দিব, এখন কল দিয়ে দেখাচ্ছি না। তো আপনি হয়তো বুঝতে পারলেন যে আনলক না করেও কিন্তু খুব সহজে যে কাউকে কল দেওয়া যায়। তো এই জন্য অবশ্যই ফার্স্ট টাইমে আপনাকে একটি অ্যাপ করতে হবে ইনস্টল। অ্যাপটি ইনস্টল করার জন্য অবশ্যই আপনি চলে যাবেন প্লে স্টোর।
প্লে স্টোরে চলে আসার পর আপনি চার্জ বক্সে লিখবেন সুইফট কল, লেখার সঙ্গে সঙ্গে অ্যাপটি চলে আসবে। আর হ্যাঁ, অ্যাপটি ইনস্টল করার লিঙ্ক পাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে। অ্যাপটি ইনস্টল হওয়ার পর অবশ্যই আপনি ওপেন বাটনে করে দিবেন ক্লিক। ওপেন বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম কিছু অপশন চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন পিক কন্ট্যাক্ট। তো আপনি অবশ্যই যে কন্ট্যাক্ট নাম্বারগুলোতে ফোন লক রাখা অবস্থায় কল দিতে চান সেই নাম্বারগুলো অবশ্যই এখানে অ্যাড করে দিবেন। তো দেখতে পাচ্ছেন পাশেই কিন্তু মানুষের একটি আইকন। তো আপনি যদি আপনার ফোনে সেভ কন্ট্যাক্ট নাম্বার থেকে এখানে অ্যাড করতে চান তাহলে অবশ্যই এই আইকনটির উপর ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে কিছু অ্যালাউ চাইবে, সেই অ্যালাউগুলো অবশ্যই আপনি কমপ্লিট করবেন। তো হয়ে গেলে আপনার সামনে কিন্তু আপনার ফোনে কন্ট্যাক্ট নাম্বারগুলো এখানে শো করবে। তো এখান থেকে অবশ্যই আপনি চার্জ বক্সে ক্লিক করে এখান থেকে চার্জ করে আপনি যে নামটি নিতে চাচ্ছেন সেই নামটি অবশ্যই নিয়ে নিতে পারবেন। তো নাম্বারটির উপর ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এই নাম্বারটি এখানে পিক কন্ট্যাক্টে চলে আসবে। তো এভাবে পুনরায় আপনি চারটি করে কিন্তু দিয়ে দিতে পারবেন চারটি নাম্বার। তো আমি আপনাকে দেখানোর সুবিধার্থে এবং ভিডিওটি শর্ট করার জন্য একটি গড়ে দিয়ে রাখলাম। তো এখন আমি স্টার্টে ক্লিক করে দিব। স্টার্টে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কাজ কমপ্লিট। আপনার সামনে কিন্তু আরেকটি পারমিশন দেওয়ার প্রয়োজন হবে, অবশ্যই আপনি সেই পারমিশনটি দিয়ে নেবেন স্টার্টে ক্লিক করার পর। তো এখন আমি সম্পূর্ণ ব্রেকে চলে যাব। ব্রেকে চলে যাওয়ার পর এখন যদি আমি আমার ফোনের যদি আনলক করার চেষ্টা করি, তো আমি বাটনে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গেই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্যাটার্ন লকটি শো করছে। তো আমি প্যাটার্ন লকটি না খুলেই কিন্তু এখন কল দিতে পারবো।
এই জন্য আমাকে কিন্তু ব্যাক বাটনে ক্লিক করতে হবে। ব্যাক বাটনে ক্লিক করার পর এখানে কিন্তু এরকম একটা আইকন দেখতে পাবো। এই আইকনটির উপর পর ক্লিক করার সঙ্গে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনি যে চারটি কন্ট্যাক্ট নাম্বার এখানে অ্যাড করে রেখেছিলেন সেগুলো শো করবে। আপনি অবশ্যই যেটিতে কল দিতে চাচ্ছেন ফোনের স্ক্রিন লক থাকা অবস্থায় সেটির উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু কল চলে যাবে,
আপনাকে আর কিচ্ছু করতে হবে না। তো দেখতে পাচ্ছেন আমার ফোন থেকে কিন্তু অলরেডি
চলে গেছে। তো এখন আমি কল দিতে চাচ্ছি না, তো আমি কেটে দিলাম।
আশা করি আজকের পর থেকে আপনি এই অ্যাপটি এবং এই ট্রিক্সগুলো কাজে লাগিয়ে খুব সহজেই আপনার অ্যান্ড্রয়েড ফোনটির লক রাখা অবস্থায়ও কল দিতে পারবেন আপনার ফ্রেন্ড এবং গার্লফ্রেন্ডের কাছে। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো, আর কমেন্ট বক্সে অবশ্যই আপনার মতামত জানিয়ে দিন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনার সাথে আবার দেখা হবে আরও একটি নতুন এপিসোডে। আল্লাহ হাফেজ।